প্রিয় দর্শক, S R B Homeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
বি কমপ্লেক্স ভিটামিন হল আটটি প্রয়োজনীয় পুষ্টির একটি গ্রুপ যা সুস্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন বি এর অভাবে কোন কোন রোগ হয়? ভিটামিন বি এর ঘাটতি বিভিন্ন স্বাস্থ্য সমস্যা হতে পারে। উদাহরণস্বরূপ, ভিটামিন বি এক বা থায়ামিনের অভাবে ফলে বেরিবেরি রোগ হতে পারে। ভিটামিন বি তিন বা নিয়াসিনের অভাবে পেলাগ্রা রোগ হতে পারে। ভিটামিন বি নয় বা ফলিক অ্যাসিড ঘাটতি মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া এবং গর্ভাবস্থায় নিউরাল টিউব ত্রুটিগুলির সাথে যুক্ত। ভিটামিন বি বারো বা কোবালামিনের অভাবে ক্ষতিকারক রক্তাল্পতা এবং স্নায়বিক সমস্যা হতে পারে। বি কমপ্লেক্স ভিটামিনের স্বাস্থ্য উপকারিতা কি? বি কমপ্লেক্স ভিটামিনের সাথে সম্পর্কিত মূল স্বাস্থ্য সুবিধাগুলি হল: এক. শক্তি উৎপাদন করা। বি ভিটামিন বি এক, বি দুই, বি তিন, বি পাঁচ, বি ছয়, বি সাত, বি নয়, বি বারো খাদ্য থেকে কার্বোহাইড্রেট, চর্বি এবং প্রোটিনকে শক্তিতে রূপান্তর করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা শরীর ব্যবহার করতে পারে। দুই. স্নায়ুতন্ত্রকে রক্ষা করে। বি ভিটামিন স্নায়ুতন্ত্রের স্বাস্থ্য বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। তারা নিউরোট্রান্সমিটার বা রাসায়নিক বার্তাবাহক উৎপাদনে সাহায্য করে এবং স্নায়ুর কার্যকারিতা সমর্থন করে। তিন. স্বাস্থ্যকর ত্বক, চুল এবং নখ গঠনে সাহায্য করে। বি ভিটামিন যেমন biotin বা বি সাত এবং রিবোফ্লাভিন বা বি দুই স্বাস্থ্যকর ত্বক, চুল এবং নখের জন্য অবদান রাখে। তারা ত্বক কোষ পুনর্জন্ম এবং কোলাজেন উৎপাদনে জড়িত। চার. লোহিত রক্ত কণিকা গঠন সাহায্য করে। লোহিত রক্ত কণিকা উৎপাদনের জন্য কোবালামিন বা ভিটামিন বি বারো এবং ফোলেট বা বি নয় অপরিহার্য। তারা সারা শরীরে অক্সিজেনের পর্যাপ্ত সরবরাহ নিশ্চিত করে, রক্তাল্পতা প্রতিরোধ করতে সাহায্য করে। পাঁচ. হজমের স্বাস্থ্যকে সঠিক রাখে। বি ভিটামিন কার্বোহাইড্রেট, চর্বি এবং প্রোটিনের বিপাক প্রক্রিয়ায় সহায়তা করে, স্বাস্থ্যকর পাচনতন্ত্র এবং লিভারের স্বাস্থ্য ঠিক রাখতেও ভূমিকা রাখে। ছয়. ব্রেন ফাংশন এবং কগনিটিভ সাপোর্ট করে। বি ভিটামিন, বিশেষ করে বি ছয়, বি নয় এবং বি বারো, ব্রেন ফাংশন এবং কগনিটিভ সাপোর্টের জন্য গুরুত্বপূর্ণ। তারা সেরোটোনিন এবং ডোপামিনের মতো নিউরোট্রান্সমিটার উৎপাদনে সাহায্য করে, যা মেজাজ এবং আচরণ নিয়ন্ত্রণ করে। সাত. কার্ডিওভাস্কুলার স্বাস্থ্য রক্ষা করে। ভিটামিন বি ছয়, বি বারো এবং বি নয় হোমোসিস্টাইনের মাত্রা কমাতে সাহায্য করে। এটি একটি অ্যামিনো অ্যাসিড যা উচ্চতর হলে কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি বাড়ায়। আট. ইমিউন ফাংশনে সাহায্য করে। বি ভিটামিন, বিশেষ করে বি ছয়, বি নয় এবং বি বারো, ইমিউন সিস্টেম ফাংশনে ভূমিকা পালন করে।
তারা ইমিউন কোষ এবং অ্যান্টিবডি উৎপাদন এবং কাজ করতে সাহায্য করে। কোন কোন খাবারে ভিটামিন বি কমপ্লেক্স থাকে? বি এক বা থায়ামিনের উৎস গোটা শস্য, মটরশুঁটি এবং লাল মাংস। বি দুই বা রাইবোফ্লাভিনের উৎস দুগ্ধজাত দ্রব্য, চর্বিহীন মাংস এবং সবুজ শাক। বি তিন বা নিয়াসিনের উৎস মাংস, মাছ, চীনাবাদাম এবং মাশরুম। বি পাঁচ বা প্যান্টোথেনিক অ্যাসিড মাংস, গোটা শস্য এবং শাকসবজি সহ অনেক খাবারে পাওয়া যায়। বি ছয় বা পাইরিডক্সিন ছোলা, মুরগি এবং মাছ। বি সাত বা biotin এর উৎস বাদাম, ডিম এবং মিষ্টি আলু। বি নয় বা ফলিক অ্যাসিডের উৎস শাক, শাকসবজি এবং শক্তিশালী সিরিয়াল। বি বারো বা কোবালামিনের উৎস মাংস, মাছ, দুগ্ধজাত দ্রব্য।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন।